কিডনি নষ্ট হবে না, লিভার ড্যামেজ হবে না, কে গ্যারান্টি দিচ্ছে? যখন অ্যান্টিবায়োটিক পৃথিবীতে ছিল না তখনও বহু ইনফেকশাস রোগী ভালো হয়েছে। যখনই মনে হবে যে অমুক রোগের চিকিৎসা অমুক ডাক্তার করতে পারবে, তার মানে আপনি কিছুই শেখেন নাই।
স্যার, আমি যখন আপনাকে প্রথম হচ্ছে আপনার লাইফস্টাইল ফলো করা শুরু করি, তখন তো আস্তে আস্তে আমার রোগগুলো মানে সেরে যেতে থাকলো আর ভালো লাগা কাজ করতে লাগলো। উনিশ সালের কথা সেটা।
তবে ওষুধ ছাড়া যে আমরা বেঁচে থাকতে পারি, এই যে একটা রোল মডেল আমাদেরকে উনি আল্লাহ ওনার মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। আমরা বলবো যে সব বোনেরা আজকে থেকে এমন একটা যুদ্ধ চালিয়ে যান, ঘরে একজন আর্মি হয়ে যান, যেমন আমি একজন আর্মি আমার পরিবারের, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আমাদের যারা মানে তাদের অনেক রোগের চিকিৎসা হয় দুইভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখন প্রবলেমটা হয়েছে কি, আপনাদেরকে কেউ এত সুন্দর করে বোঝাচ্ছে না যে এইটাই হচ্ছে এই এতগুলো রোগের মূল কারণ। তো আপনি যাচ্ছেন ডায়াবেটিসের চিকিৎসায়, ওনারা আরও ছয় বেলা খাইতে দিতেছে, আবার ওষুধ দিতেছে, মানে এইটাই আপনি ভাবতেছেন যে আমার এই সমাধান হলো এখানে ওষুধ খাবো। তো এখন দশ বছর চিকিৎসার পরে সমাধান তো হইলই না, এখন ইনসুলিন দিচ্ছেন। তো ডাক্তার যেহেতু বলছে ইনসুলিনই দিতে হবে, তো মেনে নিছে, ডাক্তার যা বলে হ্যাঁ তাই করে। ডাক্তার ছয় বেলা খাইতে বলে ছয় বেলা খায়, ডাক্তার ওষুধ খাইতে বলছে খায়, ইনসুলিন দিতে কইছে দেয়, তারপরে ডাক্তার কইছে অপারেশন করাইতে করায়, আঙ্গুল কাটতে কইছে কাটে, হ্যাঁ, তারপর আবার নার্ভের সমস্যা ব্যথা বেদনা আরও কতগুলো ওষুধ দিছে খায়, এরপর ঘুম হয় না ঘুমের ওষুধ দিছে, টেনশন টেনশনের জন্য রেঞ্জিট ফ্রেঞ্জিট দিছে, এরপর বুক ধড়ফড়ানি কলজা কাঁপানি এর জন্য ইন্ডেভার দিছে। এইভাবে তার ওষুধ সংখ্যা, যা সমস্যা বলে মাথা ব্যথা, এটার জন্য আবার মাইগ্রেন, অ্যামিট্রিপটালিন, ব্যথার ওষুধ আরও অনেক কিছু দিয়ে দিতে আছে। মানে গ্যাসের সময় গ্যাসের ওষুধ, তারপর ব্যথার বেদনার জন্য আলাদা ওষুধ, এইভাবে যেই সমস্যা কয়, প্রেশার হইলে প্রেশারের ওষুধ, হ্যাঁ, হৃদরোগ হইলে আরও ছয় সাতটা যোগ হইল, হ্যাঁ, তারপর এইভাবে ওষুধ বাড়তেছে। তা এখন যেই সমস্যা মুখ দিয়ে কইতে দেরি আছে, ওষুধ দেখতে দেরি নেই। তাই আপনারা ভাবতেছেন যে আমার যতই অনিয়ম টনিয়ম এগুলো আমার দেখার দরকার নেই, আমার চলাফেরা তেমন কোনো অসুবিধা নেই, ঠিকই আছে, একটু হাঁটবো সকালে আর ছয়বেলা খাবো, আর হইলো যে ওষুধ খাবো, আমার চিকিৎসা চলতেছে। তা আপনারা এই চমৎকার চিকিৎসা করে আজকে আপনাদের এই নিজের আপনার হৃদ যন্ত্র ক্রিয়া নিজেই এখন বন্ধ করার ব্যবস্থা করতেছেন, এবং এইটাকে ব্লক আপনি তৈরি করেছেন। কারণ কোনো ওষুধ নাই পৃথিবীতে যেটা আপনাকে এই আপনার যে অনিয়ম এর ফলে সৃষ্টি যে আপনার ভিতরে সমস্যা সেটা থেকে কেউ রক্ষা করবে। যেমন ওষুধ নিজেও প্রদাহ তৈরি করে আর প্রসেসড ফুডও প্রদাহ তৈরি করে, তাহলে মেডিসিন কিভাবে প্রদাহ কমাবে? বাড়াবে।
এখানে যেখানে আমরা রেসিডিউ চিন্তা করতেছি, অর্থাৎ কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড, জমিতে হেভি মেটাল, সেখানে সবজি তৈরি হয়েছে, সেখান থেকে কিছু রেমনেন্ট আমার খাবারের ভিতরে এসে পেটের মধ্যে ঢুকলো, সেখানে আপনি পিওর কেমিক্যাল খাইতেছেন এতগুলা মুড়ি মুড়কির মতো, তো সেগুলো কি আপনার শরীরের জন্য চমৎকার উপাদেয়, খুবই পুষ্টিকর এবং দীর্ঘদিন খেলে কোনো ক্ষতি হবে না? আপনাকে কে বলেছে এ কথা? বছর বছর খাইতেছেন, আপনার যে ব্যথার ওষুধ, কিডনি নষ্ট হবে না, লিভার ড্যামেজ হবে না, কে গ্যারান্টি দিচ্ছে? বছর বছর diabetes ওষুধ খাইতেছেন, আপনার যে লিভার কিডনি যাবে না, কে গ্যারান্টি দিচ্ছে? এবং বিশ্বাস না হয় গিয়ে দেখেন যাদের এরকম পনেরো বিশ বছর ধরে চিকিৎসা করাচ্ছে, দেখেন কিডনি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, লিভার ড্যামেজ হয়ে যাচ্ছে। এরকম বহু রুগী আছে, আপনি কয়টা দেখতেছেন? লক্ষ লক্ষ রুগী এখন তৈরি করা হয়েছে এই বিগত তিরিশ চল্লিশ বছর ধরে এই চিকিৎসার মাধ্যমে লক্ষ লক্ষ রুগীকে এখন এই পরিণতিতে নিয়ে যাওয়া হয়েছে। এবং লক্ষ লক্ষ মানুষ এখন কোটি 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 টাকার ওষুধ খায়। এবং এই যে এত কোটি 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 টাকার ওষুধ কে খায়? আপনারা। কেন খান? কারণ আপনারা ওই কিভাবে ওষুধ মুক্ত থাকতে হবে এটা জানেন না, অথবা জেনে বুঝেও মানেন না। প্রসেসড ফুড হচ্ছে সেই খাবার, হযরত আদম আলাইহিস সালামকে যেমন গন্ধম ফল খাওয়াইয়ে শয়তান জান্নাত থেকে বিতাড়িত করেছিল, ঠিক এই শয়তান ইবলিস এখনও আছে। সে এবং তার সেলাফেলা মিলা প্রসেসড ফুড বানাইছে যেন এই খাবার খেয়ে আপনারা সুস্থতা থেকে সরে যেতে পারেন। তো একসময় আর আপনি মসজিদে গিয়ে নামাজ পড়ার সক্ষমতা হারাবেন
স্যার, আমি যখন আপনাকে প্রথম হচ্ছে আপনার লাইফস্টাইল ফলো করা শুরু করি, তখন তো আস্তে আস্তে আমার রোগগুলো মানে সেরে যেতে থাকলো আর ভালো লাগা কাজ করতে লাগলো। উনিশ সালের কথা সেটা। তা তখন হয়েছে কি, কেউ এটা বুঝতে পারতেছে না, কিন্তু আমার তো ভালো লাগতেছে, আমার একটু হাসতে ইচ্ছা করতেছে। কিন্তু আমি এই যে করোনায় চারপাশে সব লোকজন মারা যাচ্ছে, কেমন একটা মানে খুব ভয়াবহ একটা অবস্থা, এর মধ্যে হাসতেও পারতেছি না। এর মধ্যে আপনি একটা ভিডিও নিয়ে আসলেন যে যাদের এখন মানে ভালো ফিল হচ্ছে, যারা রোগ মুক্ত হয়েছে, তারা পাগলের মতো হাসতে হবে। আমি শুনে হাসা শুরু করছি, তখন বাসার লোকজন বলতেছে এটা তো পুরোই পাগল হয়ে গেছে এখন।
না। এটা এখন ঠিক আছে, কোথায় হাসবো না হাসবো সেটার ব্যাপার আছে। একটা লোক মরে গেছে, এখন আমি লাশ দেখতে যাই হা হা করে হাসে দিলে তো হবে না।
না, এটা তো বাসার করতে হবে। না না, সেটা তো করা যাবে না। এইটা আবার কারা করে স্যার?
না মানে এটা তো দেখ, আমরা মানে কনটেক্সট বুঝে হাসতে হবে।
এটা হচ্ছে পেটালা লোকজনই বেশি করে আসলে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো ছিল এটা আমাদের। হ্যাঁ আসে না, আমাদের কনটেক্সট বুঝে হাসতে হবে। হ্যাঁ, যে সুখে থাকতে বলেছি যে সব জায়গায় সুখ দেখাইতে হবে তা না, যেখানে শোক প্রকাশ দরকার সেখানে শোকও প্রকাশ করতে হবে।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমি সাড়ে তিন বছর আগ থেকে স্যারকে ফলো করি। যেদিন স্যার ইউটিউবে প্রথম বলেছিলেন যে আপনি স্যার চ্যালেঞ্জিংয়ে ছিলেন সাত দিনের, সেদিন আমার বেবিটার বয়স ছিল চোদ্দো মাস। স্যার বলেছেন যে ওই অবস্থা করা ঠিক না। তো আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আমার ওয়েট গেইন করেছিল প্রায় পঁচানব্বই কেজি।
তো আমি স্যারকে মেনেছি মাত্র তেইশ দিন, আর উনি যে পাঁচটা বলেছেন যে সেই পাঁচটা একশোতে একশো মানার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। আমি আজকে সাড়ে তিন বছরে প্রায় আসি, বাট এখানে কখনো সুযোগ হয়নি আলহামদুলিল্লাহ। যে এমন একজন মানুষ পৃথিবীতে দরকার ছিল, মহান রব আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমরা দোয়া, সবাই দোয়া করবো ওনার জন্য। আর আমার হাজব্যান্ড আমাকে তো শত্রু চোখে দেখেন, উনি আগে বলতেন যে এই এই জাহাঙ্গীর কবির স্যারের কিডনি দুইটা খুলে বেজে ফেলতে হবে, কেন যে রাতে দশটার পরে লাইট জ্বালানো যাবে না, মোবাইলে লাইট জ্বালিয়ে খাইতে হবে। আমি বলছি হ্যাঁ, এটাই ডিসিপ্লিন, মানতে হবে।
হ্যাঁ, বউয়ের কথা শুনতে হবে।
তো ওনার হঠাৎ diabetes, তখন ওনার diabetes আসলো, তো উনি তো খুবই অস্থির কি হবে। আমি বলছি তোমাকে এখানেই ফিরে আসতে হবে আমার কাছেই।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ উনি প্রায় ওনাকে মানাইছি প্রায় বিশ দিন, আলহামদুলিল্লাহ উনি আজকে দুই আড়াই বছর অনেক সুস্থ।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ আমি বলবো
এখন কিডনির ব্যাপারে কি সিদ্ধান্ত হয়েছে?
এখন মাঝে মধ্যে আপনাকে দেখলে যখন আমি বলি ইফতার কিন্তু এটা চলবে না, তখন উনি বলে যে এই স্যার যদি থাকে মানুষের খাওয়া দাওয়া সব বন্ধ।
হ্যাঁ
আমি বলি তোমার লজ্জা করে না, তুমি যে সুস্থ হয়ে গেছো লজ্জা করে না, যাই শুকরিয়া আদায় করবা, কৃতজ্ঞতা প্রকাশ করতে বলছেন মহান রব। আর স্যার একটা কথা বলেছেন, সেটা কোরআনের ছিল যে শয়তান কি আমাদের মাঠে এটাই বলবেন যে আমি তোমাকে ডেকেছিলাম, তুমি আমার ডাকে সাড়া দিয়েছিলে কেন, আজ তুমি তোমাকে দোষারোপ করো, আমাকে নয়।
হ্যাঁ, ইয়েস,
তো প্রত্যেকটা মানুষ আমি বলবো এখানে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহ আজকে এখানে কথা বলতে পেরে যে আমাদের এই মানুষটা আমাদের জন্য রবের একটা দয়া। সবাই আমাকে ফলো করে, আমি আমার পরিবারে একজন নায়িকা বলতে পারেন, আমার জন্য প্রায় চল্লিশ পঞ্চাশ জন মানুষ আমাকে মেনে চলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এখানে আমি আনি, আমাকে দেখে আমার বড় ছেলের বয়স উনিশ বছর, বাট আমার বড় ছেলেকে বলে আমার বড় ভাই আলহামদুলিল্লাহ।
রোল মডেল, আলহামদুলিল্লাহ। যাক,
তো এই জন্য আমি বলবো সব বোনেরা মিলে যুদ্ধ চালান ফ্যামিলিতে, ফ্যামিলিটা যদি ঠিক হয়ে যায় আলহামদুলিল্লাহ আমরা সবাই সুস্থ হয়ে যাব।
হুম, তাহলে আপনি এখানে দাঁড়ায় ঘোষণা দেন কোনো ভাজা পোড়া হবে না আমার ফ্যামিলিতে।
আর আজকে থেকে নিজামকে বলতেছি, তুমি আজকে থেকে ভাজা পোড়া খেতেই পারবা না, যতই স্যারের কিডনি বিক্রি করতে চাও আর যাই করো হবে না, আমি আছি আলহামদুলিল্লাহ। আমরা একটা মানে ওনার একটা যোদ্ধার মতো কাজ করি ফেসবুক সবখানে, যে না আমরা আছি, আমরা ইনশাল্লাহ থাকবো। তবে ওষুধ ছাড়া যে আমরা বেঁচে থাকতে পারি, এই যে একটা রোল মডেল আমাদেরকে উনি আল্লাহ ওনার মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। আমরা বলবো যে সব বোনেরা আজকে থেকে এমন একটা যুদ্ধ চালিয়ে যান, ঘরে একজন আর্মি হয়ে যান, যেমন আমি একজন আর্মি আমার পরিবারের আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, গুড, সাবাস, এক্সেলেন্ট।
জি আসসালামু আলাইকুম।
এখন থেকে এখন মিলিটারি শাসন চলবে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তা আমি যে বলি যে বউয়ের কথায় চলতে হবে, এবার বুঝছেন কেন বলি? এরকম বউ থাকলে সব সোজা হইয়া চলবে। তো আমাদের যারা মানে তাদের অনেক রোগের চিকিৎসা হয় দুইভাবে, তার ইমিউন সিস্টেম এবং তার আল্লাহ তাকে ভালো করবেন।
তার আল্লাহ এবং তার ইমিউন সিস্টেম, আল্লাহর দেওয়া ডাক্তার, যেটা সবার বডিতে আছে। আমি কি বোঝাতে পেরেছি? আমরা শুধু সেই ডাক্তার যেন কাজ করতে পারে সেরকম উপযুক্ত পরিবেশ তার শরীরে আছে কিনা সেটা আমরা সাইন্টিফিক্যালি প্রুভ করছি। হুমায়ুর বেশি, ওর ডাক্তার পাস করতে পারবে না। ইনসুলিন বেশি, সুগার বেশি, ওর ডাক্তার ভালো করে কাজ করতে পারবে না। ভিটামিন ডি নাই, ওর ডাক্তার কাজ করতে পারবে না। আমার কথা বুঝতে পারছেন? তার এইচডিএল কম, তার ডাক্তার কাজ করতে পারবে না। তার অক্সিডাইজড কোলেস্টেরল অনেক বেশি, ডাক্তার যাওয়ার পথ পাইতেছে না, অ্যাথেরোস্ক্লেরোসিস ব্লক হয়ে গেছে, রক্তের মাধ্যমে উনি যাবেন, হ্যাঁ ওনার সৈন্য সামন্ত যাবেন, সে রাস্তা বন্ধ করে দিছে সে, উনি যাবেন কিভাবে? আমার কথা বুঝতে পারেন? ইনফরমেশনটা ক্যারি হতে হবে তো, সেটা হচ্ছে না তো। হ্যাঁ, এখানে অনেকে বলে ব্লক, ব্লক সেতু হার্টে হয়, রক্তনালীতে হয়, তা না। এখন যারা আধ্যাত্মিকতার চর্চা করেন তাদের আত্মিক ব্লকের কথা তারা বলেন, যারা মনে করেন আকুপাংচার থেরাপি করেন অথবা যারা তাইচি করেন তারা বিভিন্ন ব্লকেজের কথা বলে থাকেন। ব্লকেজ মানে হলো যেখানে আপনার চি, অর্থাৎ আপনার ইমিউন সিস্টেম বা আপনার ইন্টারনাল শক্তি, স্মার্ট এনার্জি যে কিনা ওখানে যাবে, গিয়ে র্যাকি করবে, এখানে কি problem, I must solve this problem. এখন আপনার আঙ্গুল কাটলে ব্যথা হয় কেন? কারণ পুরো বডির কনসেন্ট্রেশন এখানে থাকে পেইনের কারণে। এই জায়গাটাকে রিপেয়ার করতে হবে, হিলিং করতে হবে, সো কনসেন্ট্রেশন এখানে। আপনি আগুনে হাত পড়ে কেন? হাত সরায় নেবেন, নাহলে তো বুঝবেন না, হাত তো পুড়ে যাবে, ব্যথা না থাকলে তো আপনি বুঝবেনই না। হাত পুড়ে যাওয়ার পরে হায় হাতটা পুড়ে গেছে, হ্যাঁ রোবটের মতো। হ্যাঁ, তো মানুষকে আল্লাহ তাআলা সেন্সর সেন্সেশন দিয়েছেন কেন? পেইন সেন্সেশন দিয়েছেন কেন? সেন্সরি স্টিমুলাসের জন্য আল্লাহ তাআলা উপযুক্ত করেছেন কেন? আপনাদের যখন এরকম বিশ্বাস হবে যে অমুকে অমুক রোগের চিকিৎসা করবে, তাহলেই বুঝতে হবে you have no মানে কনসেপ্ট ক্লিয়ার, মানে আমার সম্পর্কে কোনো মানে ধারণাই নাই এবং মিসকনসেপশন আছে, কনসেপশন একদম ক্লিয়ার না, ক্রিস্টাল ক্লিয়ার না। যখনই মনে হবে যে অমুক রোগের চিকিৎসা অমুক ডাক্তার করতে পারবে, তার মানে আপনি কিছুই শিখেন নাই। বিলিভ মি, ইনফেকশাস ডিজিজ প্রয়োজন হলে ডাক্তার দেখাবো, অ্যান্টিবায়োটিক নেবো, it's okay, but believe me, যখন অ্যান্টিবায়োটিক পৃথিবীতে ছিল না তখনও বহু ইনফেকশাস রোগী ভালো হয়েছে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত বহু জীবাণু আক্রান্ত রোগী ভালো হয়েছে যখন অ্যান্টিবায়োটিক পৃথিবীতে ছিল না, হয়েছে না? তাহলে আপনার ইমিউন সিস্টেম যদি ওই লেভেলের থাকে, কোনো ভাইরাস, কোনো ব্যাকটেরিয়া, কোনো ফাঙ্গাই, কোনো প্রোটোজোয়া আপনার বডিতে চান্স পাবে না, কারণ আপনি আসলেই কোভিডের চাইতে অনেক শক্তিশালী, রিয়েলি তাই। হ্যাঁ, যদি এটা নিয়ে অনেকে ট্রল করেছে, but you are really amazing. যে কোনো ভাইরাসের চেয়ে আপনি আসলেই শক্তিশালী, রিয়েলি তাই। ওকে, তো এই জন্য আপনি নিজের টেক কেয়ার করুন আর নিজের স্বাস্থ্য অপটিমাল রাখেন। দেখবেন যে আমি কোভিডে মাস্ক পরি নাই, পিপিই পরি নাই, হাত ধুই নাই, গ্লাভস পরি নাই, হ্যাঁ আমার কোভিডে আল্লাহর রহমতে কিছু হয় নাই, আমি বাইসে আছি দিব্যি, ভ্যাকসিনও নেই নাই। হ্যাঁ, কী হয়েছে? আমি মরে গেছি?
এই যে আসি এখানে দাঁড়ানো, এবং আমি রুগীদের ভিতরে ছিলাম, আমার লাইভ প্রোগ্রামগুলো আছে কোভিডের সময়, সো আপনারা যারা দেখেছেন আমি বসেছিলাম না, আমি ওর ভিতর দৌড়াইছি। আমার দুটো কুকুর পা, আমার দুটো কুকুর মানে ওরা আমাকে চিনে না, বাট আমি রাস্তায় গেলে দেখে আমাকে পাহারা দেয়। আমার সঙ্গে একদিন আঠারো কিলোমিটার দৌড়াইছে, এই পিছনে কখনো কখনো শেয়াল দেখা যাইতো, রাস্তার মধ্যে ঘাস গজা গেছিলো, কেউ দৌড়াইতে যাইতো না, কেউ ঘর থেকে বাইরে বেরোইতো না। আমি যখন বেরোতাম আল্লাহ তাআলা দুটো কুকুর পাঠিয়েছেন, এই কুকুরের সাথে আমার ভিডিও আছে, ছবি আছে, আপনি ওই পুরাতন ওখানে দেখবেন। হ্যাঁ, এগুলো আমার পরিচিত কুকুর না, আমি জানি না ওরা কোথা থেকে আসতো। দুটো কুকুর আমাকে পাহারা দিত, কিন্তু আমি ওদেরকে একটা পাউরুটি পর্যন্ত খাইতে দিতে পারি না, কারণ কোনো দোকান খোলা ছিল না, সব বন্ধ ছিল। একটা লোক যে বুঝে না তার তো মানার দরকার নেই। আর যার জ্ঞান বুদ্ধি এত বেশি যে সে ফেসবুক চালায় কিন্তু অথেন্টিকেটেড পেজ চিনে না, আর আমার ভিডিও কাট পিস করে যে কেউ আপলোড করতে পারে, পারে না? তা সেটা আমার পেজ না হলে সেটা আপনি বিশ্বাস করবেন কেন? আর আপনি এতই বিশ্বাস করলেন, প্রোডাক্ট কিনে খাইয়ে ফেলাইছেন, এটা বিশ্বাস করছেন। আর এখানে আমি যে বললাম যে এই লাইফস্টাইল যেটা বললাম, এই যে সুস্থ, এটা আপনি স্বজ্ঞানে স্বইচ্ছায় মানবেন, সেটা বন্ড দিতে হবে। এখানে ভয় পাইতে আছে। আর নষ্ট প্রোডাক্ট কিনে খাইয়া সেটা ভয় পায় নাই, আর অথেন্টিক জিনিস মানার জন্য তার ভয় লাগতেছে। তার মানে কি? নলেজ নাই। কি নাই? কি নাই? নলেজ নাই। তো আপনি যতক্ষণ নলেজ না থাকবে, নলেজ অর্জন করবেন, তারপর যখন আস্থা হবে তখন আইসা মানবেন। এই যে এই ভাই বাগেরহাট থেকে মানছে কোভিডের মধ্যে, আমারে দেখছে জীবনে কোনো দিন? তাহলে উনি ওইখানে বসে মানছে, উনি কোথায় বন্ড করছে? হ্যাঁ, তা আপনি যদি না বুঝেন, মানার দরকার নেই আপনার মতো লোকের। আগে বোঝেন, জানেন, শিখেন, তারপরে মানবেন কিনা সিদ্ধান্ত নেন। তারপরে আপনি বলেন যে উনি বলছেন আমি মরে গেলে মরে যাব, তো ওনাকে মাইরা মরে যাব, ওরকম মন মানসিকতা থাকলে তখন আইসা মানিয়েন। এর আগ পর্যন্ত যা মন চায় তাই করেন। যে এখন আপনারা বলেন জুতা চোর আমি চাই মসজিদে থাকবে না, এটা বন্ধ করে দেন, এই পারবেন আপনারা? কেন পারবেন না? এই পৃথিবীতে চোর থাকবে না, পারবেন? বদমাইশ থাকবে না, পারবেন? প্রতারক থাকবে না, পারবেন? তা আপনি অনৈতিক দাবি করেন কেন? আমরা কি চাই নাকি যেসব পেজ থাকুক? তা আমরা নামাইতেছি, হাজার হাজার ভিডিও নামাইছি আমরা, তা আবার নতুন করে বানাবে, নতুন করে বানায় আবার দিবে, দিয়ে স্পন্সর করবে, সেটা আপনি থাক থাকবেন কিভাবে? আর আমরা যে এগুলো নিয়ে এত এত কাজ করতেছি সেগুলো আপনি দেখেন না কেন? আপনি ব্লু বাটন নাই এমন পেজে যান কেন যেখানে three point five million follower আছে? তা আপনি আমাকে ফলো করেন, তাহলে আমার পেজে আপনি নাই, এ আপনি কেমন ফলোয়ার? কথা বুঝতে পারছেন? তাহলে দেখেন আপনি নিজেকে বিবেক বিবেক খাটান। আর সবচেয়ে বড় কথা হলো যতক্ষণ আপনার আস্থা হবে না দয়া করে আমাদের থেকে দূরে থাকবেন। আর যখন আপনার আস্থা হবে তখন আপনি মানবেন কিনা, যখন বলবেন যে হ্যাঁ আমি মরে গেলে মরে যাবো, তবে আমি এটা মানব, আমি যদি ঘুমাইয়া মরে যাই গেলাম, আমি যদি রোদ্রে যাই মরে যাই গেলাম, আমি নষ্ট খেয়ে এখনো মরি নাই, সুস্থ খেয়ে যদি মরে যাই তো গেলাম, ঠিক আছে না? তা আপনি তখন গিয়ে আমরা আপনাকে হেল্প করব।
আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? যে না বুঝে কিছু করা যাবে না, কনফিউশন নিয়ে কিছু করা যাবে না। যতক্ষণ আপনার এই ব্যাপারে কনফিডেন্ট না আসবে আপনি এখানে আসবেন না। ভিডিও দেখবেন, দূর থেকে বোঝার চেষ্টা করবেন যে আপনি যেভাবে এখন চলছেন এভাবে চলতে থাকলে কোথায় যে আপনি পৌঁছাবেন। তা আপনার দশ বছর পরে তাদের পরিণতি কী হয়েছে, যে ওনার যেমন চোখ নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, আর একজন যেমন ওই যে সত্তর বছর বয়সে এসে চব্বিশ বছর ওষুধ খাইছেন, ইনসুলিন দিছেন, হ্যাঁ, এখন যেমন উনি বুঝতে পারছেন, এখন আপনি ওইভাবেও বুঝতে পারেন কিছু একটা নষ্ট করে, অথবা এখন আপনি বুঝতে পারেন যে কি আমরা কি চিকিৎসা করি ভাই, তা এতক্ষণ ধরে কি বলছি, তাই সুস্থ খেতে বলছি, এটা আপনি পারবেন করতে? তো ঘুমাইতে বলছি পারবেন? তা এটার জন্য আবার সমস্যা কি আপনার? বুঝেন নাই কথা? আর বুকের চিকিৎসা তো আমরা করবো না। আপনার যদি বুক ব্যথা বেশি হয় কার্ডিওলজিস্ট দেখাবেন, ইকো করবেন, ইসিজি করাইবেন, তারপরে এনজিওগ্রাম করাবেন, সেটা আপনার ব্যাপার, সেটা আপনি কার্ডিওলজিকে দেখাবেন। তারপর তারা যদি রিং লাগে পরাবে, এই করবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যখন আমাদের কাছে আসবেন আমরা বলবো আমাদের লাইফস্টাইল মানার জন্যে আমাদের যে পরীক্ষা নিরীক্ষা আছে সেটার আলোকে আপনাকে যেই যেই পরামর্শ আপনার জন্য খাটে সেটা দিব। আমরা তো আর চিকিৎসা করবো না। কিডনি ডাক্তারের কাছে উনি যাবে, কিডনি চিকিৎসা উনি করাবে, হ্যাঁ, লিভারের ডাক্তারের কাছে যাবে, লিভারের চিকিৎসা উনি করাবে। কিন্তু চিকিৎসা করার পাশাপাশি আমরা তাকে একটা লাইফস্টাইল মানতে হবে। উনি সিলিয়াক ডিজিজের চিকিৎসা ওখানে করাবে, কিন্তু তার পাশাপাশি তাকে একটা লাইফস্টাইল মানতে হবে। এখন লাইফস্টাইল মানার পরে দেখা যাবে যে কার কতটা উন্নতি হয়েছে। যেমন অলরেডি ওনার যেমন সব ওষুধ ছেড়ে দিয়েছে, আরেকজনের বাইশটা ওষুধ ছেড়েছে, আরেকজনের চব্বিশটা ওষুধ ছেড়েছে, হ্যাঁ, ওই যে বোন যেমন ওষুধ খায় না, এখন ওষুধ ছেড়েছে। তো এখন এরকম আপনি চাইলে ওটাও হতে পারেন, অথবা আপনি যেভাবে চলতেছেন সেভাবে চলতে পারেন। The just choice is yours. এখন বুঝছেন নাকি এখনও বুঝেন নাই? আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, যে আমরা নিজেরা না বুঝে কিছু করা যাবে না। আর প্রোডাক্ট কেনার আগে একশো বার ভাবতে হবে যে আমি একটা প্রোডাক্ট কিনতে আসি, অথেন্টিক পেজ না। এ আপনার কি মনে হয় যে আমি সব জায়গায় যাই যে প্রোডাক্ট সেল করি? তা প্রোডাক্ট সেল আমার পেজ থেকেই তো প্রোডাক্ট সেল করি না, আমার যে অথেন্টিক পেজ সেখান থেকে প্রোডাক্ট সেল করি। তো তাইলে আমাদের আলটিমেট organic life থেকে প্রোডাক্ট সেল হয়, ওটা আলাদা, আলটিমেট organic life থেকে প্রোডাক্ট সেল হয়। তো এখন আপনি কিভাবে ভাবতেছেন যে আমি ওই যে পাড়ায় পাড়ায় যাইয়া ওখানে বিভিন্ন পেজে পেজে যাইয়া আমি আমার প্রোডাক্ট বেচে বেড়াইতে আসি, এটা মনে হলো কেমনে? তার মানে কে এই ধরনের ধারণা করবে যে আমার সম্পর্কে কিছুই জানে না? তো যে লোক একটা জিনিস না জানে অন্ধবিশ্বাস করে, এ ভাই উকিল ভাই আপনি ওনারে পরামর্শ দিয়েন যে মানুষ যে কত নোংরা, প্রথমেই একটা লোককে অবিশ্বাস করতে হবে, তারপরে আস্তে আস্তে তার প্রতি বিশ্বাস আসবে, তাকে দেখতে দেখতে তাকে জানার পরে সেই বিশ্বাস টিকবে। আর আপনি জানেন না শোনেন না একটা লোক অন্ধবিশ্বাস করবেন, সেটা টিকবে না মিয়া।
বেশিরভাগ লোক প্রতারিত হয় কেন? কারণ তার বুদ্ধি নাই, আর কি নাই? জ্ঞান নাই। তাহলে প্রতারিত, আপনি উকিল না বাবা, আপনি বলেন তো যে এই যে বেশিরভাগ লোক যে প্রতারিত হচ্ছে কেন হয়? না বুঝে, সচেতন না। তাহলে আমি চেষ্টা করছি আপনাদের সচেতন করতে, আমি চেষ্টা করছি আপনাদেরকে বুঝাইতে, জ্ঞান দিতে, সেটা বাদ দিয়া আপনি এটা না বুঝা আপনি আসেন অনেক কিছু নিয়ে, তাহলে এটা হইল না। তাহলে আমাদের যে মূল যে কারণ, যে কারণে আপনি এখানে এসেছেন, যে কারণে আপনি রেগুলার ভিডিও দেখছেন, সেই কারণটা আর কোনো কাজে লাগলো না। বুঝতে পারছেন আপনারা আমার দুঃখ কোথায় বুঝছেন? যে আমি শিখাইতে চাইতেছি আর আপনি না শিখা অন্ধভাবে অনুসরণ করতে আসতেছেন। ওনার কনফিউশন বুঝেন নাই যে উনি এটা মানতে পারবে কিনা, মানে এটা মনে আকাশ থেকে আসমান থেকে পড়ছে এমন জিনিস পৃথিবীর কেউ কোনোদিন মানে নাই, উনি মানতে পারবে কিনা উনি বুঝতে পারতেছে না। অথচ ওর বাপ দাদারা এইভাবে চলছে, সারা যতদিন পৃথিবীতে ডাক্তার সমাজ আসিল না, কেমিক্যাল, তো মানুষ তো এইভাবেই চলছে। যে কি মানতে হবে, রোজা রাখবে, তো তুই রোজা রাখোস না, কি মানতে হবে? যে খাইতে হবে ভালো, তো ভালোটা খামো, নষ্ট খাইতে পারি ভয় লাগে না, তো ভালোটা খাইতে ভয় লাগে, তো আর্লি ঘুমাবো, ভোরে উঠবো, রোদে যাবো, ঘাসে হাঁটবো, তা এইটা করতে ভয় লাগে। আর বিশৃঙ্খল চলাফেরায় ভয় নাই, এটা কি বুঝতে পারছেন আপনারা? তাহলে এবার বুঝেন।
স্যার আমরা কিছু বলতে গেলে তো ব্যবসা করতেছে,
হ্যাঁ, ব্যবসা কেরা করে না?
হ্যাঁ সেটাই, আমি তো সেই কথাই বলি।
ব্যবসা করে না কে? ব্যবসা তো করতে হবে। ব্যবসা হালাল ব্যবসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আর হালাল ব্যবসাই লাগবে না, হালাল ব্যবসা লাগবে কেন? এখন তো কইলে অসুবিধা, এই যে রমজানে যে এত প্রোডাক্টের সব দাম আকাশচুম্বী করছে সবাই, আর আমরা যে ডিসকাউন্ট দিতেছি, তো ব্যবসায়ী ভালো ব্যবসা লাগবে, যারা রমজানে ডিসকাউন্ট দিবে, যারা অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করবে, যার দোকানে এমন কোনো প্রোডাক্ট থাকবে না যেটা মানুষের জন্য ক্ষতিকর, যার এখানে এমন তেল বিক্রি হবে না যেটা মানুষের জন্য ক্ষতিকর, সে এমন ব্যবসা করবে যেই ওষুধ মানে খাবার খাইলে ওষুধ খাওয়ার প্রয়োজনীয়তা থাকবে না, যে খাবার খেয়ে সে ওষুধ মুক্ত হবে। তা এখন আমি করবো না তো এই ব্যবসা কি আরেকজন এসে করে দিয়ে যাবে? হ্যাঁ, ওরা এসে করে দিয়ে যাবে। হ্যাঁ, তো এখন আমি এই এই ব্যবসা তো আমাদের ব্যবসা, যে আমরা কি, আমাদের ব্যবসা হলো রোগ মুক্তির ব্যবসা, ওষুধ মুক্তির ব্যবসা। তো এখন এর জন্য যা যা দরকার, জিম লাগলে জিম লাগবে, রেস্টুরেন্ট লাগলে রেস্টুরেন্ট লাগবে, তারপরে খাবার লাগলে খাবার লাগবে, যা দরকার সব আমরা করব ইনশাল্লাহ। হ্যাঁ, ঢুকাচ্ছে বলেই তো বাধ্য হয়েছি। প্রথমে যখন আমি তাদেরকে বললাম চিয়া সিড খাইতে, তো দেখছে যে নষ্ট চিয়া সিড খাইতে আছে, ভিনেগার খাইতে কইছি, ভিনেগার নকল ভিনেগার খাইয়ে খাইয়ে পেট নষ্ট করছে। তো এখন আমাদের ব্যবসায়ীরা যদি নৈতিকতা সম্পন্ন হইতো তাহলে তো বাজারের প্রোডাক্ট থাকতো ভালো, আর খাইয়া কেউ হইতো না রুগী। তো এখন তাদের ক্যারেক্টার তো আমরা দেখে ফেলছি, তাদের মান তো দেখে ফেলছি, তো এখন আবার ওখানে তাদের প্রতি আমি কিভাবে আস্থা রাখতে পারবো? তো এখন এই জন্যে এইটা এই জায়গাটা আমাদের জন্য তারা ফাঁকা রাখছে। তারা যদি সৎ হইতো, আদর্শবান হইতো, অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করতো, ভেজাল যদি বিক্রি না করতো, তাহলে তো জাহাঙ্গীর কবির ডাক্তার হইয়া ব্যবসায়ী হওয়া লাগতো না। তোমরা ব্যর্থ হয়েছে বলে আমাদের ব্যবসা করতে হইতেছে।
তোমরা তোমাদের আস্থা ধরে রাখতে পারোনি, তোমরা প্রোডাক্ট ভালো দিতে পারোনি, তোমরা ভেজাল থেকে বাঁচাইতে পারোনি, তোমরা যেই প্রোডাক্ট খেয়ে মানুষ সুস্থ হবে সেটা ইনশিওর করতে পারো নাই, এই জন্য আমরা করতে সুযোগ পাইছি। তা সুযোগ দিয়ে রাখছো কি জন্যে? তাহলে তোমরা এই সুযোগটা নিয়ে নিতা, পারোনি তো। এখন ডাক্তার হয়ে আমাকে এটা করা লাগতেছে, কারণ আমি তোমাদের প্রতি আস্থা রাখতে পারি না, শেষ।
আমরা প্রোডাক্ট খেয়ে ওষুধ খাচ্ছি না, এটাই তাদের সমস্যা বেশি, এটাই তাদের।
হ্যাঁ, তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তা এখন বলেন চিকিৎসা কে করবে? হ্যাঁ, এই আপনার চিকিৎসা কে করবে? হ্যাঁ, তো যতক্ষণ সেই নিজে চিকিৎসক না হবেন ততক্ষণ আমার থেকে দূরে থাকবেন আপনি। তারপরে রেগুলার ভিডিও টিডিও দেখেন, দেখে যখন মনে হবে যে না এখন আমি আমার চিকিৎসা করব, সিদ্ধান্ত উপনীত হয়েছে, তখন আবার আসবেন। আর ততদিন সিদ্ধান্ত নিতে ওখানে যে আপনি চিন্তা ভাবনা করবেন। আমি কোনো অন্ধ লোক চাই না, অবুঝ লোক চাই না, আমি চাই আপনি বুঝে শুনে জেনে সব কিছু তারপরে মানবেন। নাহলে পরে করবেন যে আমার এত টাকা টেস্ট করলো, হ্যাঁ আমি এতগুলো টাকার প্রোডাক্ট কিনলাম, ও মনে হয় যে আমি খাবো। যে আমার কথা বুঝতে পারছেন? তা আগে বুঝবেন যে এই টেস্টগুলো কেন করাচ্ছে। হুমায়ার কত থাকতে হবে? এক। তাহলে বেশি থাকলে কেন বেশি থাকে? ওই যে অতিরিক্ত খাদ্যাভ্যাস, ব্যায়াম না করা, টেনশন করা, রাত জাগা, কমাবো কিভাবে? এই যে রোজা, ব্যায়াম, ঘুম, তা আপনি দেখবেন কত আছে, নিজে বুঝবেন আমার রিপোর্ট এই, আমি মানবই। আর উনি বুঝতেছেন ওনার রিপোর্ট কি করাবে। আরে আগে তো আপনি নিজে জানেন যে আপনার সমস্যা অনুযায়ী নিজেই বুঝবেন যে আপনার এটার দরকার আছে কিনা, ভিটামিন ডি আপনার করাইতে হবে কিনা, নব্বই একশো লাগতে হবে, আর আপনার কত আছে এটা লাগবে কিনা, টিজিএইচডিএল লাগবে কিনা, তারপরে এই হোমায়ার সাথে এই যে সিআরপি লাগবে কিনা, সিপেপটাইড লাগবে কিনা, আগে নিজে বোঝেন আপনার যে এই সমস্যাগুলো আছে কিনা। তারপরে তো আপনি বুঝতে পারবেন আপনার ডাক্তার আপনাকে বাড়তি দিল না কমতি দিল, সেটা খুব পরে। কেন আমি শিখাইতেছি না আপনাদেরকে কোন রিপোর্ট কেন কিভাবে ভালো করবেন। তাহলে ভিটামিন ডি বাড়াতে হলে কী করতে হবে? রোদে যেতে হবে, ঘাসে হাঁটতে হবে। তারপরে সুগার কমাইতে হলে কী করতে হবে? চিনি জাতীয় খাবার কমায় খাবো, কোষ খালি করব, রোজা রাখবো, ব্যায়াম করব, ভালো ঘুমাবো, শ্বাসের ব্যায়াম করব, মানসিক প্রশান্তির চর্চা করব। তো এগুলো ধরে ধরে বুঝাই দিতেছি না। তা এখন আপনি তারপরেও বুঝতেছেন না কেন? আর আমার কথা হলো যে আমার এখানে লাখ লাখ রুগী আসে, কই কেউ তো কোনোদিন এখানে এসে বলতেছে না আপনি আমার টেস্ট লিখে দেবেন, আপনি কেন বলবেন? এখানে যে আরও রুগী আছে, আপনারা সব ডাক্তার দেখাইছেন না? দেখান নাই? আপনাদের নানান জটিলতা আছে কিনা? আছে। এই যে ওনার জানার জটিলতা আছে, কেউ কি এখানে এসে বলছে এই কথা? তার মানে কি?
ওই দিন যে আপনি বললেন স্যার আপনার ঠিক আছে কিনা।
আমার কথা বুঝেন, আপনি ডাক্তারের কাছে যান, গেলে উনি বলবে কি কি লাগবে, ঠিক আছে? কথা বুঝতে পারছেন? হ্যাঁ, তা আপনি এই কথাটা ওনাকে বলবেন যে স্যার আমাকে এটা বলছিল, ব্যাস তাহলেই হবে। বুঝতে পারছেন? তাহলে আমাদের সিস্টেমে আস্থা রাখেন। কেন বলতেছি? কারণ হলো যে সিস্টেমে আস্থা রাখলে আমি লাখ লাখ রোগীর সেবা দিতে পারবো ইনশাল্লাহ। আর যদি খালি জাহাঙ্গীর কবিরে দেখাইতেছেন তাহলে ডেলি দশটার বেশি রোগী দেখতে পারবো না।
আর বাকিরা সিরিয়ালে পড়ে যাবে। তো তাদের ভালো আর রাস্তা আর পাইল না। কথা বুঝতে পারছেন? অথচ এখন আমরা যে সুযোগ তৈরি করে দিয়েছি, আপনি চাইলে ইংল্যান্ডে বসে, আমেরিকায় বসে, অস্ট্রেলিয়ায় বসে শুধু ভিডিও দেখবেন আর নিয়মকানুন মানবেন, দেখবেন মানবেন, দেখবেন মানবেন, ভালো হয়ে যাবেন। মানে চাইলে পৃথিবীর যত কোটি লোক আছে সব মাইনা ভালো হয়ে যেতে পারে। ইয়েস, মানে আপনি পারা মানে সারা পৃথিবীর সবাই পারার কথা, মানে যারা বাংলা ভাষা বোঝে, ঠিক আছে? তার মানে সবার পক্ষে সম্ভব। আর যদি শুধু আমারে দেখাইতে হতো, আমি লিখে দিতাম, আমি করে দিতাম, তাহলে তো ডেলি দশ পনেরোটা রুগীর বেশি আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে? তাহলে এখন আপনাদের এটা ভালো হইলো না খারাপ হইলো? তা আমরা চাইতেছি আপনি শেখেন, আপনি বোঝেন, আপনি মানেন, আপনি জানেন, আপনি আপনাকে পরিবর্তন করেন, এতে করে অস্ত্রটা আপনার কাছে থাকলো। আর এতদিন আপনাদের বলা হয়েছে যে আসেন লিখি খান, আবার আসেন লিখি খান, আবার আসেন লিখি খান, আসেন কাটেন, এগুলা বুঝেন নাই কখনো এখনো? তা আপনার মাথায় তো ওইটাই রয়ে গেছে। এখন ওইটা আগে চেঞ্জ করেন, যে চিকিৎসা যার চিকিৎসা সে করবে, আমি আপনাকে নলেজ দিব। আর এখন নলেজটা যতক্ষণ আপনার ভিতরে না ঢুকতেছে, দয়া করে ততক্ষণ কোনো কিছু করিয়েন না। যখন আপনি বুঝবেন যে হ্যাঁ এটা আপনার করণীয়, এটা আপনার, যেমন উনি যখন সিদ্ধান্ত নিছে যে আমি এর বিশ্বাস করি না, একটা চিটিং, পরে কইছেন আরও দেখি আরও দেখি, দেখছে, এখন বিশ্বাস হয়েছে, বিশ্বাস হওয়ার পর বোঝার চেষ্টা করছে, লিখছে, খাবো কি খাবো না কি বুঝছে, বোঝার পরে সময় নিছে, জোগাড় যন্ত্র করছে, তারপরে স্টার্ট করছে, তাও অর্ধেক করছে অর্ধেক করে নাই, মানে অর্ধেক ওষুধ বাদ দিছে অর্ধেক দেয় নাই, তারপর আস্তে আস্তে মাইপে মাইপা ধীরে ধীরে সব বাদ দিছে। এইভাবে হচ্ছে, এইটা হলো দা ওনারটাই হচ্ছে রাইট প্রসিডিওর। আমার কথা বুঝতে পারছেন? এইটা কিন্তু বুঝতে হবে, নাইলে লাভ নাই। এই যে এত কষ্ট করে এত দূর দূরান্ত থেকে আসছেন, আমি কেন কথাগুলো বলতেছি এটা বুঝতে হবে। তো যারা রেগুলার ভিডিও দেখে ওরা কিন্তু এক বাক্যে বুঝে ফেলছে, আর যারা অবুঝ ওরা আইসা নানান ধরনের বিভ্রান্তমূলক প্রশ্ন করতেছে, তার মানে সে বুঝে নাই, তার মানে সে বুঝে নাই। তাহলে এখন তাদের কাজ কি হবে? আরও ভিডিও দেখা, তারপরে যারা ভালো হয়েছে তাদের সাথে কথা বলা, তারপরে এখানে যারা আসতেছে তাদের সাথে তার মত বিনিময় করা, তার কোথায় কোথায় আস্থার সংকট হইতেছে সেই জায়গাগুলো যারা এখানে রেগুলার আসে তাদের থেকে বুঝে নেওয়া, তারপরে আমাদের পুরো সিস্টেমে এনরোল করে বুঝাই টুজাই দিলে সব বুঝে আবার বাসায় যেয়ে ভাবনা চিন্তা করা যে আসলে আমি সঠিক পথে পা দিতেছি কিনা। তারপরে যখন তার স্থির বিশ্বাস হবে না এটাই একমাত্র সঠিক, তখন সে বানবে, ঠিক আছে না? এটাই আমি আপনাদের প্রতি এই অনুরোধই রাখছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।